দেউলি দেউল দক্ষিণ চব্বিশ পরগনায় গজল বলেছিল হ্যাঁ এমডি ডি মামার ছেলে আমার মায়ের বড় ইচ্ছা আপনার সাথে আরো একটা গজল বলার সুযোগ করে দেন এই বাচ্চাটা আমার সঙ্গে একটা গজল করতে চাই তাদের পরিবারের ইচ্ছা আল্লাহ পাক এই বাচ্চাকে কবুল করুক এদের পরিবারকে কবুল করুক আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমতকে দারাস করুক সকলে বলি আমি তাদের বাড়িতে যারা মৃত যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ পাক প্রত্যেককে জান্নাত নসীব করুক সকলে বলি আমি ছোট্ট বাচ্চা মুজাহিদ মীর মাশাআল্লাহ কি গজল গাইবে বলো আমার সঙ্গে কোনটা গাইতে পারবে তুমি কোনটা গাইতে পারবে আমার সঙ্গে বলো তুমি যেটা বলবে সেটা গাইব তোমার সঙ্গে বলো মনের ঘরে তো একবার গাওয়া হয়ে গেছে একটা ভালো গজল বলো আর কি গজল আগমনে নবীর মাথে বিশ্ববাসী গজল জানো কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে দাও কাছে মাইক দাও ও বলো না তুমি কোন গজল বলবে বলো আমি তোমার সঙ্গে ডিবেট করছি বলো কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলো মনে প্রাণে তোমার নামে

তোমার যা <more> <marine Hebrew>

গোল যাযোগ গো বিরা গবেগুর রীরা শশা তো পাঁচ যাযোগ গা মাই যা গৌরিব রামায় গোবির গৌর গা তো পাঁচ রাধা গা

আর কিছু বলবে বলবে বলো আল্লাহম সইজি তুমি মরনি সইয়েছো তুমি এটাই একোচি একোচি আগে বনের লজেস কার জন্য গো এই বাচ্চাদের জন্য তো হ্যাঁ আমার জন্য দিবে কি হ্যাঁ দিবে আমার আমার জন্য লজেস আমি কি বাচ্চা কি দিবি বলো

তোর একটুকুনি গলা বাবা যদি পুরুষ করে ভেঙে যায় খুব গন্ডগোল অত চেলানোর দরকার নেই আমার সঙ্গে গা alama saidi yunifo yu jala jajanye. alama saidi yunifo yu jala jajanye. alama saidi yunifo yu jala jajanye. alama saidi yunifo yu jala jajanye.

আলা সডল হে হে ডে হোয় সচি এটা জাজ হে আলা তোমি বডে হে হে ডে হোয় সচি এটা জাজ হে ছেড়ে দাও দোয়া করবেন শুধু এই বাচ্চার জন্য নয় আজকে যতগুলো বাচ্চা এই গ্রামের বাচ্চা হোক বা বাইরের বাচ্চারা হোক সবার জন্য সবাই দোয়া করবেন আপনারা কেননা আজকের এই বাচ্চাগুলো এরা গান বাজনা বাদ দিয়ে আজকের যেই নবীর আদর্শ আজকে নবী গাইছে নবীর নাথ আদর্শের কথা এরা জানছে বুঝছে এদের ভিতর থেকে গাছের গান বাজনা গুলো দূর হয়ে গেছে পাক এই সমস্ত বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক কী তোর দেবার মতন আমার কাছে কিছুই নেই আমি আমার তরফ থেকে গজলে বইটা উপহার দিচ্ছি খুশি তো খুশি তো ঠিক আছে ইনশাআল্লাহ এতে যা গজল আছে সব মুখস্থ করবি তোকে পরের স্টেজে ডাকবো আমি কিন্তু ঠিক আছে মাশাআল্লাহ চলে এক ছন্দ ইহুদি নারী গিয়ে কমেডি ভাইদের নিয়ে গজল বলে আমরা অনুষ্ঠানকে শেষ করব যেহেতু রিকোয়েস্ট আছে এক ইহুদি নারী ঘটনা অনেক বড় ঘটনা গাওয়ার মতো পরিস্থিতি নয় জাস্ট দু একটা ছন্দ আমরা শেষ করব। এক এক চলো

दावालो शोभियो चोझे तेरे दावत दिलो तेरे दावत दिलो हमिए बोले दावत दिए सो हम ये भोले दावत दिए सो हमारे बल हमार बे अम गोर बोरा दे गोर बोरा